ইলিশ মাছ দিয়ে কচুর মুখী বেশ মজার একটা খাবার কিন্তু এটা। ইলিশ মাছ দিয়ে কচুরমুখিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মুখী নর্মালি আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই ফ্রেশ পাই তখনই নিয়ে নিই। মুখী দিয়ে ইলিশ মাছ, মুখী দিয়ে রুই মাছ কিংবা মুখির ভর্তা, মুখির টক সব কিছুই খুব ভালো লাগে। তো চলুন দেখি আজকে রান্না করছি ইলিশ মাছ দিয়ে। শুরুতে আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার একটু ভেজে নিচ্ছি। অপর পাশে প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি মুখিগুলা, মানে খোসা ছাড়িয়ে।
তারপর
তারপর হচ্ছে ভালো করে ওয়াশ করে নিলাম আর হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল কালার করি নেই, পেঁয়াজের সঙ্গে মুখিটাও আমি ভাজবো, তাই একসাথেই যেন ভাজা হয়। আর যখন অনেকটা সময় ভেজেছি তারপর হচ্ছে আমি হলুদ আর লবণ কিন্তু একটু বেশি দিয়েছি শুরুতে, তাই একটু অল্প পরিমাণে হলুদ দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম, ধনিয়া, একটু জিরা, বাস দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি কষানোর জন্য, মানে মুখিটাকে আমি সেদ্ধ করব। যখন মুখিটা মনে হয়েছে যে একটু সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি অপর পাশে যে ইলিশ মাছগুলো ভাজছিলাম, ইলিশ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিছিলাম। তো ওই ইলিশ মাছ ভাজাগুলো দিয়ে দিব। আর হচ্ছে অল্প একটু, অল্প একটু না, একটু বেশিই পানি দিব, কারণ রাফানোর বাবা বলছিল যে একটু ঝোল ঝোল করে রান্না করতে। মাঝে মাঝে এমনটা লাগে যে অনেক বেশি ঝোল দিয়ে কারি খেতে মন চায়, তো হয়তো বা এরকমই অনেক বেশি ঝোল দিয়ে আসলে মাঝে মাঝে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম দুই ভাগ করে, হচ্ছে একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, একটু বেশি দিয়েছি। বাস যখন ফুটে এসেছে
ধনিয়া পাতা। আমার রান্নাটা ডান। আর এটা খেতে কিন্তু বেশ মজা হয়। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।